আরে উট পাখিটা দেখছি বাসায় না, আমি এই ফাঁকে ওর ডিমটা নিয়ে পালিয়ে যাই। ওই বিড়াল আমার ডিম নিয়ে পালাচ্ছে। ওই বিড়াল দাঁড়া, আমার ডিমটাকে দিয়ে যা। হা হা, এখন আমি উট পাখির ডিমটা ফ্রাই করে খেয়ে ফেলবো। আরে ডিম থেকে তো উট পাখির বাচ্চা বের হয়ে আসলো। এই বদমাশ বিড়াল, তুই আমার ডিমটাকে ভেঙে ফেললো কেন রে? দাঁড়া, আজকে আমি তোকে শেষ করে দেবো। এ কি, উট পাখি দেখছি আমার দিকে আসছে। আমি উট পাখির বাচ্চাটাকে নিয়ে তাড়াতাড়ি পালিয়ে যাই। এই বিড়ালের বাচ্চা, দেখ আজকে তোর আমি কি অবস্থা করি। আগে তোর লোমগুলো আমি সব তোর গা থেকে তুলে ফেলি। এই বিড়ালের লোমগুলো দিয়ে আমি আমার সন্তানের জন্য দুইটা জামা বানিয়ে। আরে বাহ, বিড়ালের লোমের জামা পরে তো আমাদের শরীরে সে আরাম লাগছে। ওই উট পাখিগুলো তো আমার শরীরে সব লোম তুলে। আরে ওই সজরের বাচ্চা, তুই পথে দাঁড়িয়ে রয়েছে, সামনে থেকে সব। আমি ইঁদুরের গুহায় বোমটাকে রেখে দিয়েছি, এখন সবগুলো ইঁদুর বাস্ট হয়ে যাবে। এখন সবগুলো ইঁদুরকে নিয়ে গিয়ে আমি ফ্রাই করে খাবো। এ তুই আমার সামনে থেকে ইঁদুর নিয়ে যাবি, তা তো কখনো হতে পারে। আহা হা হা হা, এইবারে ইঁদুরগুলোকে আমি ফ্রাই করে খাবো। আরে বাহ, ইঁদুরের ফ্রাই খেয়ে তো সেই স্বাদ লাগছে। আরে সাদা বিড়ালটা তো আমাকে মেরেছিল। হ্যালো বাঘ মামা, সাদা বিড়ালটা আমাকে মেরে সব ইঁদুর নিয়ে গেছে, তুমি তাড়াতাড়ি আসো। বাঘ তুমি কোনো ভয় পাস না, আমি এখন আসছি। আমি এসে সাদা বিড়ালটাকে শেষ করে দেবো। আরে বাঘের শব্দ মনে হচ্ছে, দেখি তো বাঘটা কোথায় আছে। বাঘটাকে দেখাতে আমার দিকে আস। আরে দাঁড়া, আমি তোকে বোমা মেরে এখনই শেষ করে দিচ্ছি। এটা কি হলো? আহা বিড়াল আর বাঘ, তোরা তো আমার সাথে কখনোই পারবি না রে। এই মরুভূমিতে আমি রাজত্ব করবো সব। বাঘ মামা, আমরা ওই সাদা বিড়ালটার সাথে আমরা তো দুজনে মারামারি করে পারলাম না, চলো বাড়ি ফিরে যাই। আমরা আরো শক্তিশালী হয়ে ফিরে এসে ওই প্রাণীটাকে শেষ করে দেবো। সবাই তাড়াতাড়ি লাইক সাবস্ক্রাইব করে রাখো।